কি যে একটা জ্বালা জ্বালা করছি। ই মা কি আমার লগে ঘুমে তোরে আস না কে বাদ না। আমি মেত মানুষের বাদ কাম কাজ করে খাই, তুই তো আর মানুষের বাদ কাম করস না, তুই তো নিজের বাদ হস।
ठीक है, समझ गया।
সকালে উঠ দুইলা ভাত রান খাই আইরা কামো বাইরে, পেটটা পেটটা ভরা থাকলে সেই তো একটু কামটা করুন যায়। মানুষের কাম এত কষ্ট, হে হগলে আইসে ভাত বইবার লেগা, হগলে আইসে ভাত বইবার লেগা। ওহন হ্যাঁ ভাত রানবো খাইতে খাইতে তো আমার জানি কইলা। আর তুই কামা গেছস না?
না যাইতাম না, রোদের তুমি যাও,
बड़ा हरामी हो बेटा।
রুম জমিদারের পুত গপটা দেখা করলো, মানুষ এবারে রোদে মাথায় কাম করতেছে না।
আমি না, তুমি যাও, তুমি যাও, করুক, আমি পাইতাম না, তুমি যাও, তুমি গিয়ে কাম করো না।
আমার কান্দেতে যায় মনে বুঝাই দিতে শর্ত না, এন্দে এক বোঝা এন্দে এক বোঝা, এক বেড়ি ফালবাম না এক সামান্য গোলাঙ্গার বাই ফালবাম। আমার সুখ তো দূরে গেছে, আমার দুঃখেরও শেষ নাই। আচ্ছা তোর দিন বালা তুই
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার তো দিন পালাই,
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
রেস্ট আরাম কর, যে চাইল ডাইল দেখতাছি তোর বাবা বাবা, নাহলে দুইটা ভাই সমান না কাম করলে তুই আর মাগে ফটাফট রান্ধই আয়া দে, আয় হাইরা ভাত খায়াম, আমি কামত যাইতাছি। যে রোদ দিছে।
আমার এক কাম করবার এই রোদের মধ্যে আমার মতন মানুষ কাম করে ঠিক আছে, এ যাক, আমি এটা কাম সাম করার পাইতাম না। হ্যাঁ বউ আছে, আমার কি বউ আছে নাকি? এল্লা মানুষ আমি। হ্যাঁ এ আর কত রান্ধুন, বাদ দেন এলা রান্দা, এটা তো গেছে গা, মরাটা গেছে গিয়া কামো, বাদ দেন রান্দা।
बड़ा हरामी हो बेटा।
আজ যা গেছে এর মাঝে উঠু পরে আইবো, যায় না আমরা তাদের কাম বাইরে লাই, নাহলে উঠু পরে আবার আইবো, আইলে বাদে বেল লাগিয়ে আনবো। ইয়া রাস্তাত বয়ে থাকলে লাভ আছে, তাড়াতাড়ি চলুন। হ্যাঁ
रुको जरा।
বাবা বাবা আছে মা রান্না কয়লে আছে ভাই বাদ দি ওয়ানা চুলা। আরে ইয়া আমার এটা কি কি দেয় রে
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
মাগি কো মাগি ওই আরে দরজা লক করে, ওই দরজা খুল, দরজা খুলতে না।
अभी मजा आएगा ना भिड़ो।
ये सब क्या देखना पड़ रहा है?
ও বাবা বাবা, আমি বাইতে না থাকালে দেখি তাও চলে নাকি?
হ্যাঁ, বয়ে গপ্প করতাছি, গপ্প করতাছি।
এদিকে তুই আমার কাছে না যা।
কাম হয়ে গেছে, তুমি রোদ দেখছো না?
হ্যাঁ
হ্যাঁ, রোদটা দেখছো না তুমি?
আচ্ছা, তোরটা তো তুই ভাই, তোর বিচারটা আমি পরে করতেছি। তোরে এখন কি করতাম? হ্যাঁ তোরা যে আমি যে কয়ে গেলাম ভাত রান্নার লেগিয়া, হ্যাঁ
আপোনাক দেৰি কৰি আহিম কৈছিলে।
তুই না তুই একটা কথা কইছিস, তুই বিয়া বইছিস কাটতে আর তুই গিলুম গিলুম করস কালো।
আপোনাৰ লগত।
হ্যাঁ না না, তুই তোর শরম লজ্জা নাই নাকি? হ্যাঁ তোর যে একটা জামাই আছে এটা তুই জানস না? না তোর তুই জামাই আছে, এই আমার বাইরে রে বাড়ি ভাষা লেগে। হ্যাঁ আমি যা যা তোর মতন মাগি দে তা করছস তুই দেখলে আমার বাইক যে পারা দেশ তোর ঠ্যাং চিরবাম আমি। আর তুই তুই ভালো হইতে না না তুই ওর তো শরম থাকে
বালাই তো আমি তো বালাই, তুমি আমার কি কি আছি আমি?
আমি বাইক না থাকলে আমি আমি তো ডাইরেক্ট দেখলাম আমার দুই গালো ধরে টানতাছ।
হ্যাঁ, তোমার তোমার বউ আমার কি লাগে?
তোরে এই যে তোর এই দুই দিনের মধ্যে আমি তোর ব্যাপার আইতাছি,
হেডাই করো, হেডা আরো বেশি ভালো।
बड़ा हरामी हो बेटा।
তোর এই দুই দিনের মধ্যে ব্যাপার আইতাছি।
আমরা তো হেডাই চাই, আমারও করায় দেও, আমরা হেডাই চাই।
চিন্তা কর তোর, আমি তো স্বপ্ন ভাবছিলাম না যে আমার ছোট ভাই ছোট ভাইয়ের যে কার হয়েছে।